প্লে স্টোর থেকে সোনালী সেবা লিখে সার্চ করতে হবে। সো সোনালী সেবা লিখলাম, লেখার পর এই সিম্বলটি দেখব, সোনালী সেবার পাশে যে ইনস্টল আছে ইনস্টল বাটনে ক্লিক করব। ইনস্টল হতে একটু সময় লাগতে পারে। ইনস্টল যখন সম্পন্ন হবে তারপর ওপেন লেখাতে ক্লিক করব। সো ওপেন হলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এডুকেশন ফিজ লেখাতে ক্লিক করব। সার্চ ইনস্টিটিউটের জায়গায় আপনি আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন। আমি লিখছি কুমিল্লা গভর্নমেন্ট কলেজ। এরপর নিচে এইচএসসিজ লেখাতে আমরা ক্লিক করব। তারপর ফর্ম ফিল আপ অপশনে যাব। এখান থেকে আমি স্টুডেন্ট সেকেন্ড ইয়ার হবে, কলেজ কুমিল্লা গভর্নমেন্ট কলেজ, বা আপনি আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন। তারপর সেশনটা লিখবেন। সেশন আমি দিচ্ছি 2023-2024। ক্লাস রোল, অর্থাৎ আপনি আপনার কলেজ রোলটি লিখবেন। আমি লিখছি 134। এবং এই রোলটি লেখার পর পাশেই যে সিম্বলটি আছে সেই সিম্বলটিতে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করলে নাম, গ্রুপ এই তথ্যগুলো চলে আসবে। এর পরবর্তীতে আপনার কাজ হচ্ছে আপনার এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা লেখা। সো আমি 134 রোলের জন্য রেজিস্ট্রেশন নাম্বারটা লিখছি এবং এটা লেখা শেষ করার পর আপনার কাজ হচ্ছে মোবাইল নাম্বারটি লেখা এবং এই মোবাইল নাম্বারটিতে আপনার জন্য প্রয়োজনীয় মেসেজ আসবে। সো মোবাইল নাম্বারটি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নাম্বারটি লেখার পর আপনার কাজ হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করা। সো আমি রেজিস্ট্রেশন নাম্বার লিখলাম, এবার মোবাইল নাম্বারটি লিখছি। লেখা শেষ হলে নেক্সট বাটনে ক্লিক করব। সো এরপর এরকম একটা ইন্টারফেস আসবে, আমি পেমেন্ট অপশনে ক্লিক করব। পেমেন্ট অপশনে ক্লিক করলে পেমেন্টের অনেকগুলো অপশন আসবে, অর্থাৎ বিকাশ, নগদ, রকেট, বিভিন্নভাবে আপনি আপনার পেমেন্টটি করতে পারেন। সো আমি মোবাইল ব্যাংকিং লেখাতে ক্লিক করব এবং মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর অনেকগুলো অপশন আসছে। আমি বিকাশে যাব, এখান থেকে আমি কনফার্ম করব। কনফার্ম করার পর এখানে আমাকে প্রথমে আমার বিকাশ নাম্বারটি দিতে হবে। সো আমি আমার বিকাশ নাম্বারটি লিখছি। বিকাশ নাম্বারটি লেখার পর কনফার্মে ক্লিক করব এবং 6 ডিজিটের একটা কোড এই বিকাশ নাম্বারটিতে আসবে। সো আমার ফোন থেকে আমি সেই কোডটা লিখতে হবে এখানে। সো আমি এখানে কোডটা লিখছি।
কোডটা যখন পাবেন আপনি এখানে লিখবেন এবং লেখার পর কনফার্ম লেখার মধ্যে ক্লিক করতে হবে। এরপর আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি দিবেন, তারপর কনফার্ম করতে হবে। আমি কনফার্ম করছি, ভেরিফিকেশান সাকসেসফুল, এবং তারপর আপনাকে একটা নোটিফিকেশান দিবে যে আপনার পেমেন্টটা ঠিকঠাক মতো হয়েছে। পেমেন্ট করার পর আপনি যদি পেমেন্ট স্লিপটি ডাউনলোড করতে চান তাহলে সেক্ষেত্রে আবারও আপনি সোনালী সেবায় যাবেন, এডুকেশন ফিজে যাবেন। এখান থেকে একদম উপরে দেখুন সার্চ ইনস্টিটিউট, এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের নামটি লিখবেন। আমি লিখছি কুমিল্লা গভর্নমেন্ট কলেজ। সো লেখার পর আপনি এইচএসসি লেখার মধ্যে ক্লিক করবেন এবং তারপর একদম উপরে আপনি আপনার কলেজ রোল অথবা আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবেন। সো আমি লিখছি কলেজ রোল, তার পাশে সার্চ অপশন আছে সেখানে যাব এবং ডিটেলস যে লেখা আছে সেখানে ক্লিক করব। তারপর আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন, এখান থেকে আপনি ডাউনলোড পিডিএফে ক্লিক করলে আপনার পেমেন্ট স্লিপটি ডাউনলোড হয়ে যাবে। এবং এই পেমেন্ট স্লিপটা ডাউনলোড করার পর আপনি এটা কোনো দোকান থেকে প্রিন্ট করে আপনার কলেজের অফিসে এটাকে জমা দিবেন। এইভাবে খুব সহজে আপনি ঘরে বসেই এইচএসসি ফর্ম ফিল আপের ফিটা জমা দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।